ও চিংকি মাসি, চিংকি মাসি, তুমি মেয়েকে দিয়ে আসতে যাওনি? মাংকি মাসি, আমি তো জানি তুমি কেমন, তুমি তো বান্দর, তুমি তো একটা বান্দার, ওকে? তাই জন্য মেয়েকে তুমি আবারও নিয়ে এসছো। সব সময় মেয়েকে দেখিয়ে ভিডিওতে ভিউজ কামানো, তাই না? আসলে তুমিও যা, তাই তোমার মেয়েও হয়েছে তাই। কেন তোমার ট্যাগটা কি মেয়েকে লাগাতে চাইছো? মানে যেটা আর কি তুমি টাইটেলে দাও, তাই না? কি নির্লজ্জ না তুমি সত্যি। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো এবং অনেক কিছু বলবো যেগুলো সত্যি খুব খারাপ লাগছে দেখে। হ্যাঁ, আমরা চাই যে মেয়েটা সংসার করুক, আর এই মহিলা চায় না যে সংসারটা করুক। সেই জন্য মেয়েকে যদিও বা নিয়ে গেছে, এই টাইমে মেয়েটার ওইখানে থাকাটা খুবই ইম্পর্টেন্ট, সেই জায়গা থেকে নিয়ে চলে এসছে। কেমন বজ্জাত মেয়ে ছেলে দেখো, তোমরা বুঝতে পারছো তো কেমন বজ্জাত, কেমন নোংরা, বুঝতেই পারবে। এরা হচ্ছে নিজেও কোনোদিনও এরকম ঠিক করে সংসার করতে পারেনি, একাধিক সম্পর্কের সঙ্গে জড়িত ছিল এবং মেয়েকেও সেটাই করতে চাইছে, না হলে এরকম হতো না। তো চলো ভিডিওটা একদম পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখবে আর এবং বলবে যে আমরা কোথায় খারাপ চেয়েছি মেয়েটার। আমরা সবসময় মেয়েটার ভালোই চাই, কোনোদিন খারাপ চাইনি, চাইবও না। এখন দরকার ছিল, সে যদিও বা গেছে, মাসিকে লাত মেরেছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আপন আপনই হয়। আমি বলেছিলাম মাসিকে যে মাসি, এ তোমার কোনোদিনই তোমাকে লাত মারলো বলে, আমি প্রত্যেকটা লাইভে বলেছি, প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এবং আমি বলেছিলাম এ যতই বলুক মুখে, এ কাজে কিন্তু সেটা করে না। তুমি ভুল ভাবছো, তুমি যার জন্য করছো চুরি সেই বলবে তোমাকে চোর একদিন। ঠিক তাই হলো আজকে। আজকে সেই কথাটা কিন্তু মিলে গেল। আজকে দেখো ওর স্বামী এক ডাকে কিন্তু ও চলে গেল, অথচ আবার চলে আসলো মার সঙ্গে। এটা কোনো উচিত করলো? আজকে অসময়ের সময় যদি ওই বাড়িতে থাকতো এবং সংসারটা গুছিয়ে নিত, তাহলে হয়তো এই সংসারটা আবারও বেঁচে যেত, আবারও ছেলে খেলামি হতো না। কিংবা যে লাইভে বসে বসে বলেছে যে আমি ওই বাড়িতে যদি যাই, মানে পাঁঠার বাড়িতে যদি যাই রিমি, তাহলে কিন্তু ও প্রতিশোধ নেওয়ার জন্য যাবে, অন্য কিছু নয়।
তোমাদেরকে একটা পাতালবাণী খবর দিতে আসলাম, যেটা না দিলেই নয়, এবং অনেক কিছু বিষয়ে যেগুলো তোমরা হয়তো জানো না, সেগুলো তোমাদেরকে বলতে আসলাম। তো অনেক কি ঘটছে ইউটিউবে, হ্যাঁ অনেক কিছু ঘটছে। আর ভুয়ো খবরে একদম কান দেবে না, চ্যানেলগুলো ফলো করবে, কেননা চ্যানেলগুলো না ফলো করলে কি করে হবে, তাই না? ওখান থেকেই তো সব কিছু কাণ্ডারি আর কি, মূল কন্ট্রোভার্সির কাণ্ডারি পুরো ওখান থেকেই আসছে। তো যেহেতু ভুয়ো খবরে কান দেবে না, বুঝেছো? শুধু দেখবে, শুধু দেখবে যে কোথায় কি হচ্ছে আর কোথায় কি চলছে এবং কতটা মিথ্যা কথা বলা যায় সেটাই দেখবে। তো সেটা দেখতেই পাচ্ছ কতটা আমাদের মাংকি মাসি, ও মাংকি মাসি, তুমি না মিথ্যা কথা বলো না, আমরা তো জানি তুমি কতটা মিথ্যা কথা বলতে পারো। দেখো মিথ্যা কথা তো তোমার মানে পেটের মধ্যে নারীর সঙ্গে একদম গুচু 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 করছে। তো সেই জন্য তুমি ভেবে নিয়েছো যে আমি মিথ্যা কথা বলেই চলে যাব আর তোমার ওই মিথ্যা কথাটা সবাই শুনবে। শোনো, আমরা জানি এবং বুঝি এবং ভিউয়ার্সরাই বোঝে, ঠিক আছে? তুমি একটা ফালতু মহিলা, যেই মহিলাটা মেয়েটা সংসার করতে দিতে চাও না, যেই মহিলাটা মানে মেয়ের ভালো হোক সেটাও চাও না। হ্যাঁ, আমরা সবাই বুঝতে পারি। ভুয়ো খবরে কেউ কান দেয়নি, পুরো একদম সঠিক খবর দেওয়া হয়েছে, কোনো ভুয়ো খবর দেওয়া হয়নি। তুমি যে কালনাতে গেছিলে তুমি সবাইকে বলনি, অন্য সময় তুমি না দিদিং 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 করে নাচো আর সবাইকে সেটা জানিয়ে দাও। তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না? তুমি এতগুলো মিথ্যে কথা বলো লোককে, এত ভিউয়ার্সদের তুমি হচ্ছে মানে চু বানাচ্ছ, সেগুলো বুঝতে পারছে না ভিউয়ার্সরা, বুঝতে পারে না। না, তুমি কি বলতে চাইছো? আজকে মেয়ের মুখ দেখিয়ে তোমাকে ভিডিও করতে হচ্ছে। দেখো, নিজের কোনো ইয়ে নেই তোমার, তোমাকে হাজার বারণ করলেও তুমি শোনো না। তুমি কতটা মানে নির্লজ্জ। দেখো, তোমার হাজবেন্ড কিন্তু তোমার সঙ্গে যায়নি, কেননা তোমার হাজবেন্ড তোমাকে ভালোই বাসে না, ও তো অন্যজনাকে ভালোবাসে, আগা গোড়াই তোমাকে দেখতে পারে না, কেননা তুমি একটা সেলাই করা মাসি বলে, বুঝেছো? তুমি সেলাই করা মাসি বলে তোমাকে দেখতে পারে না, কেননা তুমি তোমার মুখটা সেলাই নাই, কিন্তু অন্য জায়গায় সেলাই আছে, তাই সেলাই মাসিকে কেউই কখনো ভালোবাসতে পারে না, বুঝেছো? তোমার কথাবার্তা প্রচণ্ড মিথ্যা কথা বলো। শোনো, কেউ কিন্তু ভুয়ো খবর ছড়ায়নি, এটা তো সত্যিই হয়ে গেল। তুমি কালনা গেছিলে তোমার মেয়েকে নিয়ে, কেন তুমি মেয়েটাকে দিয়ে আসতে পারলে না? কেন কদিন শাশুড়ি মার সেবা করতে পারলো না? তো কদিন শাশুড়ি মার সেবা করতো, কেন তুমি তুমি নিয়ে চলে আসলে ওকে? রেখে দিয়ে আসতে। ও তো পরশুদিন লাইভে বলেছে যে ওনাকে যদি ওই দেবনাথ বাড়িতে যাই তাহলে ও হচ্ছে প্রতিশোধ নেবে। প্রতিশোধ বোঝো? প্রতিশোধ নেবে বলেছে, তার মানে বোঝো ব্যাপারটা, বুঝেছো চিংকি মাসি? তোমার এত মানে কি বলবো, মানুষকে টুপি পরাতে পারো এত বলার কথা না, সবাইকে টুপি পরাতে পারবে, আমাদেরকে নয়। আজকে তুমি যখন গেলে মেয়ের সঙ্গে, তুমি কেন মেয়েকে দিয়ে আসলে না? শাশুড়ি মার যদি অতই শরীর খারাপ, যদি পাঁঠার অতই শরীর খারাপ, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি চলে আসলে আবার মেয়েকে নিয়ে? তোমার লজ্জা করে না? তুমি নিজেই ভুয়ো খবর ছড়াও, তোমার লজ্জা করে না? তোমার ঘৃণা লাগে না? তুমি কি দেখাচ্ছ? আমাদেরকে বোকা বানাচ্ছ, ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছ। বানিও না, সবাই বুঝতে পারে তোমার নেচারটা কেমন, তুমি কি কি করতে পারো, ঠিক আছে? আর ওই যে বলছো না ওর চ্যানেলে দেখে নেবে, ওর চ্যানেলে দেখে নেবে, ওর চ্যানেলে তো সবাই দেখতে পাচ্ছে। তোমার মেয়ে এখনই বলছে আমি ওই ঘরে গিয়ে সংসার করব, এখনই বলছে ডিভোর্স দেবো, এখনই বলছে আমার স্বামীকে দেখতে গেছিলাম, এখনই আবার স্বামীর ইয়ে দেখে স্বামীকে আবার বলছে প্রতিশোধ নেবে। মানে যদি ওই বাড়িতে কোনোদিনও ফিরে যায়, জিমি যদি কোনোদিনও ওই বাড়িতে ফিরে যায়, তাহলে রিমি কিন্তু প্রতিশোধ নেবে, সেটা অন লাইভেই বলেছে। তার মানে কি ওর কথাগুলো ধরবো না আমরা? সব ফেলার।
যথেষ্ট ম্যাচুরেট হয়েছে, যথেষ্ট ম্যাচুরেট হয়েছে। এবং ও নিজেকেও বলে যে আমি একদম সুস্থ সবল মানুষ, আমার কোনো ট্রিটমেন্ট দরকার নেই, শুধু একটা প্যাকেট লাগলেই হয়ে যাবে, মানে 4 প্যাকেট লাগলেই হয়ে যাবে, 2 বোতল আর 4 প্যাকেট লাগলেই হয়ে যাবে, আবারও মানে ঠিকঠাক করে কথা বলবে, তাই তো? চিংকি, ও মাংকি মাসি, তুমি পাল্টে খেতে পারো, আমরা নয়, বুঝেছো? তোমার আমরা চোখে আঙুল দিয়ে তোমার দোষগুলো ধরে দিই, এবং এই দোষগুলো ধরে দিই বলে আজকে তোমার কাছে খারাপ, কিন্তু তুমি তো ওই যে সেই দোষ যেটা করো সেটা তো শোধরাবার চেষ্টাই করো না, একটা ফালতু। কোনোদিনও চাও না যে আমি এই দোষগুণগুলো একটু পরিবর্তন করি। তুমি প্রতিদিন কন্ট্রোভার্সি ছেড়ে যাচ্ছ নিজের ভয়েস ওভারে, হ্যাঁ প্রতিদিন। আবার বলছো কন্ট্রোভার্সি করো না। আগের দিন চশমা পরে কী করছিলে ওটা, নাচাকুদা করে কী করছিলে ওটা? একটু নির্লজ্জর মতো কথা বলো না। তুমি তো সবসময় তুমি আর তোমার মেয়ে, এবং তোমার এখন আবার আরও হচ্ছে ওই জটাধারী মাসিকে নিয়েও বসছো, তাকে নিয়েও কন্ট্রোভার্সি করছো। নির্লজ্জর মতো কথা বলো না, ঠিক আছে? তোমরা যা লোককে করে বেরিয়েছো এর মানে প্রতিফল তোমাদেরকে পেতে হবে, এইটুকু শুনে রাখো। অনেক হয়েছে, অনেক দেখেছি, আর চুপচাপ নয়। এইবার মুখ খুলে ওই যে বলে না যে কামারের ঠুকঠাক আর ছুতুরের এক ঘা, এইটাই হবে, দেখে নিও।